আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আমি মোহাম্মদ জাহিদ শেখ, আপনাদের ভাই। তো স্ক্রিনে যার ছবিটা আপনারা দেখতে পারতেছেন, সকলেই তাকে চিনেন, তার সম্পর্কে জানেন। আসলে সে একজন খুবই মানবিক একজন লোক, খুবই ভালো একজন লোক, আমার মতে খুবই ভালো একজন লোক। তো তাকে চিনেন না এমন কোনো লোক নাই আমি মনে করি আমাদের বাংলাদেশের। তো সে আসলে খুবই সাহসী একজন লোক, পাশাপাশি সে বাঘের মতো গর্জন দেওয়ার মতো একজন লোক, খুবই মানে উচিত কথা বলার মতো একজন লোক। তাকে আমার খুব ভালো লাগে, আমার খুব ভালোবাসার মানুষ সে। আসলে সিলেটবাসী এমন এমন মানুষ, এমন একটা এমপি পাওয়া খুবই ভাগ্যের বিষয়, আপনারা পাইছেন। আসলে সুমন ভাই খুবই ভালো মনের মানুষ। আসলে সুমন ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে ভাই আপনার প্রতি আমার সালাম রইল। আর আমি হচ্ছি ভালুকা থানার ছেলে, ময়মনসিংহ জেলা। তো আমাদের যে এমপি মহোদয় আছে, উনি আসলে উনিও খুব ভালো মনের মানুষ, এম এ আব্দুল ওয়াহেদ সাহেব, উনি খুব ভালো মনের মানুষ। সেও আসলে আমাদের, আমরাও গর্বিত তাকে পেয়ে আমরা। তো আমি যে ভিডিওটা আমি বানাচ্ছি, সুমন ভাইকে নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো সুমন ভাই আসলে খুব ভালো মনের মানুষ, আমি বারবার বলতেছি। তো সে আমি দেখছি তার প্রায় প্রায় ভিডিওগুলো আমি দেখি ইউটিউব থেকে। সে আসলে সংসদ সদস্য যায়া মানে এমন বক্তব্য দেয়, মানে কাউকে মানে সে উচিত কথা বলে, এক কথায় সে উচিত কথার মানুষ। মানে এই কথাগুলো তার মানে সে যে বলে আমার খুব ভালো লাগে। কারণ এই বাংলাদেশে আসলে এইসব মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, কারণ এসব মানুষ উচিত কথার মানুষ খুবই কমই আছে। আসলে আমাদের বেশিরভাগ মানুষই মানে তেল দেওয়া মানুষ, মানে আপনারা তো বুঝেনি মানে কেমন তেল দেওয়া মানুষ, কিন্তু সে তার ভিতরে এমন একটি ইয়া দেখছি আমি যে আসলে সে কাউকে পরোয়া করে চলে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। সে খুব মনে ভালো মনের মানুষ এবং সাহসী মানুষ। সে আমাদের ভালুকায় আসছিল, কিন্তু আমি আসলে দেখতে পারি না। আমার খুব ইচ্ছা ছিল তার সাথে দেখা করার জন্য, তার খেলা দেখার জন্য। আসলে আরেকটা কথা আমি বলতেছি, সে কিন্তু একজন মানে ফুটবল খেলোয়াড়, তার একটি টিম আছে, ফুটবল টিম। আসলে সে আসলে দেখেন, সে পাশাপাশি এই মানে এত বয়স হয়েছে তারপরে সে খেলাধুলা ছাড়ে নাই, কিন্তু সে একজন খেলাধুলার মধ্যেও মানে তার একটা টিম আছে। পাশাপাশি সে এখন এমপি, সংসদ সদস্য। আসলে এমন মানুষ পাওয়া সিলেটবাসীর জন্য খুবই ভাগ্যের বিষয়, মানে গর্বের বিষয়, এমন একটা মানুষ আপনারা পাইছেন ব্যারিস্টার সুমন ভাইকে। তো আসলে আপনারা হয়তোবা বলতে পারেন যে তার ব্যাপারে এত কিছু আমি বলতেছি, মানে হয়তোবা আপনারা বলতে পারেন যে আমি তেল মারতেছি, তেমন কোনো কিছু না ভাই, আমার মন থেকে আমি কথাগুলো বললাম। তো আসলে সুমন ভাইকে আমার খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমার যদি তেমন ভাগ্য হয় ভাইয়ের সাথে আমার দেখা করার জন্য, ইনশাল্লাহ একদিন দেখা করব আমি। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা আপনাদের মাঝে আমি বললাম যে আমার যে সুমন ভাইয়ের প্রতি যে একটা ভালোবাসা আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।